আপনি যখন খামার বাণিজ্যিকভাবে শুরু করেছিলেন তখন কত টাকা পুঁজি বিনিয়োগ করেছেন এই খামারে?
20,000 টাকা বিনিয়োগ করছি।
20,000 টাকা।
জি।
বর্তমানে আপনার খামারে কত টাকা পুঁজি বিনিয়োগ করা আছে?
অনেক টাকা, এটা তো হিসাব নাই, অনেক টাকা আল্লাহর রহমতে কোটি টাকার উপরে মনে হয়।
কোটি টাকার উপরে।
হ্যাঁ।
আচ্ছা, এই কোয়েল পাখির খামার থেকে আপনি কি কি করেছেন আমরা জানতে চাই।
কোয়েল পাখি খামার থেকে ওই তো আমরা ছেলে একটা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করছে, আরেকটা ছেলে কোরআনে হাফেজ, ওদেরকে পড়ালেখা করাইছি। আর ওই যে বাড়িও করছি, জায়গা জমিন কিনছি, এই যে খামারটা এটাও কোয়েল পাখির ব্যবসা দিয়ে জমিন কিনছি, আবার এই ঘর করছি, এরকম করছি আর কি।
ব্যবসা না করলে কিন্তু কখনো এগুলো সম্ভব ছিল না।
না না না, কোনো মতেই না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নরসিংদী জেলা পলাশ থানা চন্নগরদি বাজারের পাশেই দিদার ভাইয়ের কোয়েল পাখির খামারে। তারা স্বামী স্ত্রী দুজন মিলেই কিন্তু বেশ চমৎকার এই কোয়েল পাখির খামার শুরু করেছিলেন। দিদার ভাই কিন্তু আমাদের মধ্যে বেঁচে নেই। এই খামারের বর্তমানে দেখাশোনা করছেন তার স্ত্রী এবং সন্তানরা। ডলিয়াপা একজন সাহসী নারী উদ্যোক্তা। স্বামীর মৃত্যুর পর এত বড় একটি খামারের হাল তিনি নিজেই ধরেন। তার খামারে প্রায় 50,000-এরও বেশি কোয়েল পাখি আছে। প্রতি মাসেই প্রায় হাজার হাজার কোয়েল পাখির বাচ্চা ক্রয় বিক্রয় হয় এই আপার খামার থেকে। পাশাপাশি তিনি ডিমও বিক্রি করেন, মাংসের জন্য পাখি বিক্রি করে থাকেন। আজকের এই পর্বে আমরা ডলিয়াপার কোয়েল পাখি খামার নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ডলিয়াপা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
প্রতি বছরই আপনার খামারে আসা হয় একবার?
প্রতি বছর কেমন, এইবার তো 2 বছর পরে আইলেন মনে হয়।
আচ্ছা, প্রায় 2 বছর পরে এসেছি আপনার খামারে।
জি জি।
আচ্ছা, আমরা যখনই আপনার খামারে আসি আপনার খামার ভর্তি পাখি দেখতে পাই এবং প্রতিটা শেডেই কিন্তু পাখিও পরিপূর্ণ থাকে এবং এবছরও তার ব্যতিক্রম নয়।
না, আল্লাহর সবই আল্লাহর রহমত আসলে।
আচ্ছা, কত হাজার পাখি আছে বর্তমানে আপনার খামারে?
50,000-এর উপরে ইনশাল্লাহ।
50,000-এর উপরে। আচ্ছা, কোন কোন বয়সের পাখিগুলো আপনার খামারে রয়েছে?
আমার আছে একটা হলো 3 দিন বয়সের, এবার কিটার বয়স হলো 34 দিন, আরটা আছে মানে 15 দিন বয়সের, আরটা আছে 24 দিন বয়সের, আরেকটা আছে ডিম দিতেছে, মানে 5 দিন পরে পরে সব বয়সের পাখি আছে আর কি।
আচ্ছা, এই যে আপনি দিন দিন পাখির সংখ্যা বৃদ্ধি করছেন এবং আপনি কিন্তু দীর্ঘদিন যাবত এই খামারের সাথে জড়িত আছেন, আমরা জানতে চাই যে কোয়েল পাখি পালনটা এত ব্যাপকভাবে করার কারণটা কি?
আসলে এটা চাহিদা আছে, মানে পাখি পালতে তেমন পুঁজি লাগে না, খরচও কম হয়। বাংলাদেশের অধিকাংশ মানুষ এখন এই কোয়েলের প্রতি ঝুঁকছে, মানে খরচ কম হয়, জায়গা কম লাগে বিধায় সবাই এই খামারটা করতেছে এখন।
আচ্ছা আপা, আগে কিন্তু কোয়েল পাখির ডিমটা শীতকালে চাহিদা ছিল, এখন কি পুরো বছরই এমন চাহিদা পাওয়া যায়?
হ্যাঁ, সব সময় চাহিদা থাকে। গরমের কালে একটু এই ডিমের দামটা একটু কম থাকে, কিন্তু শীতের সময় একটু ডিমের দাম বেশি থাকে। সব সময় চলে আল্লাহর মতে।
রমজান মাসে আপনারা কি করেন?
রমজান মাসে সমস্যা না, রমজানের প্রথম 2-3 দিন একটু সমস্যা হয়, পরে আবার আল্লাহর মতে ঠিক হয়ে যায়।
আপনি কত বছর হলো পাখি পালন করছেন?
25 বছর।
25 বছর।
জি ইনশাল্লাহ।
তাহলে তো আপনি দীর্ঘদিন যা যুক্ত আছেন, প্রায় 2 যুগেরও বেশি আপনি এই পাখি পালন করছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, মূলত এই পাখি পালন করতে গেলে কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন বা কোন কোন কারণে পাখি পালনে লস হতে পারে?
পাখি পালন করলে আসলে তেমন কিছু লাগে না। প্রথমত মনটা ঠিক করতে হইব যে আমি পাখি পালবো। আর মূলত আন্তরিকতা থাকলে মানে পাখি পালা সম্ভব। কারণ পাখি পালতে তো তেমন পুঁজি লাগে না, যদি মনের জোর থাকে তাহলে ইনশাল্লাহ আপনি পাখি পালতে পারবেন।
ট্রেনিং এর প্রয়োজন আছে কিনা?
আপনি অভিজ্ঞ খামারির কাছ থেকে নিলে কোনো ট্রেনিংয়ের প্রয়োজন হয় না, এটা ধাপে ধাপে আস্তে আস্তে আপনি নিজেই শিখে দেবেন।
আচ্ছা, কি কি ধরনের কাজগুলো করতে হয় খামারে?
খামারে মূলত পাখিটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, ওই যে লিটারের ব্যবস্থা না, পানির ব্যবস্থাটা পরিষ্কার রাখতে হয়। আর সর্বক্ষণ খাবার পানি এটা থাকতে হইব, তাহলে পাখি ভালো সুস্থ থাকবো।
আচ্ছা, আপনি কোনো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা কিছুদিনের মধ্যে বা বিগত কিছু বছরের মধ্যে?
এদিকে কিছুদিনের ভিতরে হয় নাই, তবে 2007 সালে একবার ব্লাড ফ্লু হয়েছিল আমার, এটা আরো মনে হয় 18-19 বছর আগে। এরপরে আল্লাহর মধ্যে কোনো হয় নাই।
তার মধ্যে আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন পাখি পালন করে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, মাংসেরও তো ব্যাপক চাহিদা আছে।
মাংসের তো পুরুষ পাখির ব্যাপক চাহিদা মাংসের জন্য। আগে তো মানুষ মানে বুঝতোই না যে কোয়েল পাখির মাংস খায়, মানে প্রতিনিয়ত 2-4-500 আপনার খুচরো 2টা 4টা 5টা বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মাংসের চাহিদা আছে অনেক।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আপনি যে নারী হয়ে প্রায় 50,000 পাখি পালন করছেন, এটা কিন্তু একটু কষ্টসাধ্য মনে হয় বিষয়টা, বা সম্ভব কিভাবে?
না না না, সম্ভব বললাম না, আন্তরিকতা আর মনের জোর থাকলে সবই সম্ভব। 50,000 60,000 পাখি আমার রেগুলার থাকে, কিন্তু এর মধ্যে তো আমি এই যে বাচ্চা ধরেন 4 দিন পরে পরে প্রায় 14-15 হাজার বাচ্চা বের হয়। সব পাখি যদি থাকে তাহলে তো অনেক পাখি হইতো। এটি সব পাখিগুলি আমি বিক্রি করে দিই, সারা বাংলাদেশ হই বিক্রি হয় পাখিগুলি।
আচ্ছা, ওই পাশে দেখতে পাচ্ছি প্রচুর বাচ্চাও ব্রুডিং করা হচ্ছে। কত হাজার বাচ্চা ব্রুডিং চলছে?
কেন প্রায় 10,000-এর কাছাকাছি।
10,000।
জি।
আচ্ছা, এগুলো কতদিন বয়সে বিক্রি হয়ে যাবে?
এই পাখিটা বিক্রি হয়ে যাব 32-33 দিন বয়স আমরা বিক্রি করে দিই।
30 দিনের উপরে হলে।
হ্যাঁ, 30 দিন উপর হলে পুরুষ মহিলা ভালো চিনা যায়, তখন বিক্রি করে দিই।
আচ্ছা, আমরা এখন যে শেডে আছি সেটা যে পাখিগুলো রয়েছে এগুলো কতদিন বয়সের পাখি?
এটা 33 দিন বয়সের।
33 দিন বয়সে।
জি।
এগুলো বিক্রি উপযোগী।
এটি বিক্রি উপযোগী, আগামীকাল ইনশাল্লাহ বিক্রি করে দেবো।
আচ্ছা
গাউসিয়ার একজন নিব আর কি।
আচ্ছা, আনুমানিক কতজন খামারি হবে আপনার কাছ থেকে নিয়ে খামার করেছে কোয়েল পাখির?
11,500-এর উপরে সারা বাংলাদেশে।
11,500-এর উপরে।
জি ইনশাল্লাহ।
এত মানুষ আপনার কাছ থেকে নিয়ে পাখি পালন করছে, তারা লাভবান কিনা, যোগাযোগ হয় না কিনা তাদের সাথে?
জি ইনশাল্লাহ। অবশ্যই হয়, যদি এরা কোনো সমস্যায় পড়ে তাহলে যোগাযোগ করে, পাখির কখন কি হইলো, ওই যে খাবার মানে ঠিকমতো কি দিতেছে বা কোনো অসুখ হইলে কোনো যোগাযোগ করে, মানে পাখির যে কোনো সমস্যা হইলে ওনারা আমার সাথে যোগাযোগ করে।
আচ্ছা, যদি এই পাখি পালনে লাভই না হতো তাহলে কিন্তু আপনি 25 বছর এই পাখি পালন করতেন না।
<laughs> এই তো পাখি পালন যদি লাভ না হইতো সর্বোচ্চ 3-4 বছর করতাম, কারণ বাবার জমি বিক্রি আর পাখির ব্যবসা করব না, হয়তো অবশ্যই লাভ আছে। এই জন্যই মানে আস্তে আস্তে প্রথম তো খামারে ছিল আমার একটা, পরে আস্তে আস্তে বাড়তে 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 এখন 11,500 খামারি। এবছর আরো মনে হয় আরো 50 জন বাড়বো।
আচ্ছা, আপনি যখন খামার বাণিজ্যিকভাবে শুরু করেছিলেন তখন কত টাকা পুঁজি বিনিয়োগ করেছেন এই খামারে?
20,000 টাকা বিনিয়োগ করছি।
20,000 টাকা।
জি,
বর্তমানে আপনার খামারে কত টাকা পুঁজি বিনিয়োগ করা আছে?
অনেক টাকা, এটা তো হিসাব নাই, অনেক টাকা আল্লাহর মতে কোটি টাকার উপরে মনে হয়।
কোটি টাকার উপরে।
হ্যাঁ।
আচ্ছা, এই কোয়েল পাখির খামার থেকে আপনি কি কি করেছেন আমরা জানতে চাই।
কোয়েল পাখি খামার থেকে ওই তো আমরা ছেলে একটা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করছে, আরেকটা ছেলে কোরআনে হাফেজ, ওদেরকে পড়ালেখা করাইছি। আর ওই যে বাড়িও করছি, জায়গা জমিন কিনছি, এই যে খামারটা এটাও কোয়েল পাখির ব্যবসা দিয়ে জমিন কিনছি, আবার এই ঘর করছি, এরকম করছি আর কি।
ব্যবসা না করলে কিন্তু কখনো এগুলো সম্ভব ছিল না।
না না না, কোনো মতেই না।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি একজন শৌখিন নারী উদ্যোক্তার সামনে, তার নাম হচ্ছে ডলি আপা। আপনারা কিন্তু অনেকে তাকে চিনে থাকেন। দীর্ঘদিন যাবৎ কিন্তু আপা এই কোয়েল পাখি পালন করছেন। আপনারা যদি কেউ বাড়িতে আসেন প্রথমত একটু অবাক হবেন, তারপরে মুগ্ধ হবেন যে একজন নারী হয়ে কিভাবে এত বড় একটি খামার করে থাকে এবং এত পাখি খামারে কিভাবে সম্ভব। এটা আসলে আপার কাছে যদি আমরা না আসতাম আমরা নিজেরাই কিন্তু বুঝতে পারতাম না যেটা আসলে একজন নারী উদ্যোক্তার দ্বারাই সম্ভব। আপা, নারী উদ্যোক্তার উদ্দেশ্যে কিছু বলবেন কিনা আপনি?
অবশ্যই নারীরা ঘরে বসে না থেকে অযথা সময় না ব্যয় করে সারা বারান্দায় ব্যালকনিতে অল্প করে পাখি পাইলেই বুঝুক আগে যে পাখিটা সুবিধা অসুবিধা বুঝলে পরে ব্যাপকভাবে শুরু করুক, বসে থেকে তো লাভ নাই।
আচ্ছা আপা, ভ্যাকসিনের প্রয়োজন আছে কিনা এই পাখির?
ভ্যাকসিন দিই আমরা, শুধু রানীক্ষেতের ভ্যাকসিনটা দিই।
কতদিন বয়সে দেন?
এটা 8-9 দিন বয়সে যখন নাকি পাখি ঠিকমতো খাবার খায়, এটা আমরা পানির সাথে গোলায় ভ্যাকসিনটা খাওয়াই দিই।
পানির সাথে গুলিয়ে দেন।
জি জি জি, প্রয়োজন আছে।
ভ্যাকসিন করার প্রয়োজন আছে। আচ্ছা, এখন কোন বয়সের পাখিগুলোর চাহিদা বেশি?
এখন সবাই ওই 30-35 দিনের 100% ফিমেল পাখিটা নিতে চায় সবাই।
আচ্ছা, পাখি যখন গণনা করে দেন তখন খুব সাবধানের সহিত গণনা করতে হয়, কারণ কোনো কারণে পুরুষ পাখি যাতে না যায়,
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমরা চেষ্টা করি মানে 100% দেওয়ার জন্য, তবে 100% হয় না, 98-99% হয় আর কি।
একটু তো সমস্যা হতেই পারে।
বিষয়
আচ্ছা আপা, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনার উদ্যোগে আমরা সাধুবাদ জানাই। আমার দর্শকরা যদি কেউ আপনার কাছ থেকে পাখি নিতে চায় অবশ্যই ভালো মানের পাখি দিবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।